আলিশান করে উপরে যায়, এটা কিন্তু আট ফিট। হ্যাঁ, এটা আট ফিটের চাপ বসানো হয়েছে।
এটা কি চাপ বসানো হয়েছে ভাই? এই যে চাপ বসানো এক্সট্রা।
এটা এক্সট্রা দু দেড় ইঞ্চি কাটে পারে, কিন্তু এটা ভাসমান ডিজাইন। দেখেন জুম করে দেখেন ডিজাইনটা কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, সব একদম জীবন্ত।
হ্যাঁ, থ্রি ডি ডিজাইন। এবং এটা আমরা ডুপ্লেক্স বাড়ির যে গেটটা রয়েছে এটা বিক্রি করছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এবং সেগুন কাঠের উপরে লেকার পলিশ সহ পিতল সহ তিরিশ হাজার টাকা। এক্ষেত্রে অনলি দাম পড়বে আপনি আট হাজার টাকা পিস।
আট হাজার টাকা পিস।
আট হাজার টাকা পিস আপনি মেহগুনি কাঠের দরজা পেয়ে যাচ্ছেন। সব টাকা সেগুন কাঠের।
আর আচ্ছা,
এটাও লেকার পলিশ ম্যাট কালার করছি। এটাও কিন্তু সাড়ে তিন ফুট ফ্রেমের জন্য, মেন গেটের জন্য আপনারা ব্যবহার করতে পারেন। এ ডোরটা আমরা ছাব্বিশ হাজার টাকা রাখতেছি লেকার পলিশ সহ। এই যে ধরনের ডোরই নেন না কেন, থ্রি ডি ডিজাইন নেন, টু ডি ডিজাইন নেন, লেকার সহ সহ নেন, লেকার ছাড়া নেন, র অবস্থা নিলেও আমরা দিতে পারবো। তিরিশ বছরের লিখিত গ্যারান্টি দিচ্ছি।
লিখিত গ্যারান্টি। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। যারা ডুপ্লেক্স বাড়ির রাজকীয় মেন গেট চান তাদের জন্য নিয়ে আসছি রাজকীয় রাজকীয় ডুপ্লেক্স বাড়ির দারুণ ডাবল দরজা দেখতে পাচ্ছেন। পাশাপাশি যারা একটু লাক্সারি ভাইবের এইচপিএল দিয়ে দরজা চান, এখানে কিন্তু এইচপিএল এর দরজা আছে। মার্কেটে এইচপিএল এর দরজা কিন্তু কোথাও পাবেন না, শুধুমাত্র এখানেই পাবেন। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা দরজা, যেটা এক পার্টের দরজা। এখানে আর একটা আছে ডাবল ডোর, এটাও রেডি করা হচ্ছে। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন মেহগনি কাঠের উপরে লেগার বার্নিশ করা খুবই দারুণ দরজা, যেগুলো ঢাকার বাইরে ডেলিভারি হচ্ছে। এবং পাশাপাশি এখানে আছে সেগুনের দরজা, র অবস্থায় আছে, বার্নিশ করা আছে, হ্যান্ড পলিশ করা আছে। তারপর হচ্ছে এইদিকে যদি আমরা আসি, এখানে আর একটা এইচপিএল এর দরজা এবং এখানে আরও একটা রাজকীয় দরজা তৈরি হচ্ছে, যেটা রেডি হওয়ার পরে আপনারা দেখতে পারবেন। এইটার ডিজাইনটাও খুবই ইউনিক। তো আমরা কিন্তু এখন একটু কথা বলবো জিয়াউর ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম জিয়াউর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। প্রথমে আপনাদের মানে শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদের।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা ঢাকা মোহাম্মদপুর বসিলা। বসিলা যদি আপনি আসতে চান, ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ থেকে যদি আসেন, হাতে পড়বে র্যাব অফিস, র্যাব অফিস থেকে একশো টাকার সামনে দেলোয়ার হোসেন মার্কেট সাতশো আশি বাই সতেরো রে।
আচ্ছা ভাই, আপনাদের এইখান থেকে দরজা সারা বাংলাদেশে তো ডেলিভারি করা হয়।
আমরা চৌষট্টি জেলায় আমরা ডেলিভারি দিচ্ছি, জেলা পর্যায়ে ডেলিভারি দিচ্ছি। আমাদের সারাক্ষণ আপনি অনেকেই বলেন যে ভাই আপনি খালি লেকার পলিশ করা দরজা দেখান। আজকে র অবস্থা দরজা আছে এবং লেকার পলিশ আছে এবং অনেক দরজা আজকে আমাকে অর্ডার দিয়েছিলেন সৌদি প্রবাসী মুক্তার ভাই। মেহগনি কাঠের উপরে আমি তৈরি করেছি থ্রি ডি ডিজাইন, সেগুলো ডেলিভারি হয়ে যাবে। আমরা একে একে দেখিয়ে দেবো এবং রেট সম্বন্ধে বলবো।
আচ্ছা, প্রথমে আমাদের দেখেন ভাই, ডুপ্লেক্স বাড়ির ডাবল দরজা সাইজ কিভাবে মানুষ নির্ধারণ করবে?
নাই সাইডের সাইজের নির্ধারণ হচ্ছে আপনার আসলে অনেকেই বলেন যে ভাই আমরা ডাবল গেট ডুপ্লেক্স বাড়ি ডাবল গেটটা আমরা লাগাবো, তো সেক্ষেত্রে মেজারমেন্টটা সম্বন্ধে যদি একটু বলতেন।
হুম,
অনেকে জানেন না, চার ফিট দিয়ে বসেন, তো সেই ক্ষেত্রে পাল্লা ছোটো হয়ে যায়। সাড়ে তিন ফুট বা সাড়ে চার ফুট দিয়ে বসেন, সেক্ষেত্রে পাল্লা ছোটো হয়ে যায়। ডাবল গেটের মেজারমেন্টটা অ্যাকচুয়ালি পাঁচ ফিট বা সাত ফিট হলে স্ট্যান্ডার্ড, সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট।
এবং কারু জি কারুকার্য সহ এটা এটা কিন্তু এটা এই ডিজাইন সহ এবং ডানির এই ডিজাইনটা সহ আউট আউটার ডিজাইন সহ আছে সাড়ে ছয় ফুট এবং হাইট আছে একশো পাঁচ ইঞ্চি।
আর এমনি টোটাল এটা কত আছে? আচ্ছা, এই ডিজাইনটা তো উপরের ডিজাইনটা হাতে করা।
হাতে করা, এগুলো হাতে কারুকার্য, উপরে সিএনসি করা। আর দিছি বিসমিল্লাহ রহমান রাহিম, বিসমিল্লাতে বাংলাতে লিখে দিয়েছি। হ্যাঁ, থ্রি ডি ডিজাইন এবং লেকার পলিশ সহ।
এটা তো কাস্টমাইজের উপরে দাম আসে।
আর দামটা এর কিন্তু বিক্রি হয়ে গেছে ভাই।
আচ্ছা, এটা বিক্রিতে দরজা।
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে। এটা বিক্রি করছে ঢাকা নর্দা। আর যিনি নিয়েছেন ভাইজানের নাম ফরিদ সাহেব, উনি আমার থেকে সিঙ্গেল দরজা নিয়েছেন ছয় পিস চিটাগং সেগুন কাঠের, এবং এটা আমরা ডুপ্লেক্স বাড়ির যে গেটটা রয়েছে এটা বিক্রি করছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঁচাশি হাজার।
জি,
যারা সিঙ্গেল দরজা চায় তাদের জন্য এই দরজাটা একটু দেখি আমরা।
সিঙ্গেল দরজা দেখেন, দারুণ একটা ডিজাইন আমি আবিষ্কার করেছি। আমি আসলে অষ্টানব্বই থেকে শুরু করে কারুকার্য করতে করতে কিন্তু আজকে এই ব্যবসার এই প্রতিষ্ঠানে আমি দাঁড়া হয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা কিন্তু আমি এইচপিএল দিয়ে তৈরি করছি। আপনারা জানেন কাঠের উপরে পেস্টিং করা, চিটাগং আপনার মেহগুনি কাঠের উপরে কিন্তু পেস্টিং করতে।
এটা কি কাঠের উপরে পেস্টিং করা হয়েছে?
অনেকে বলেন যে ভাই পানি দিলে কি নষ্ট হয় কিনা, না, পানি দিলে এটা নষ্ট হয় না, এটা ওয়াটার প্রুফ।
এই যে দেখেন, মানে এটা water proof hundred percent, so পানি দিয়ে ভিজায় রাখলে কিছু হবে না, ঠিক আছে?
হ্যাঁ, water proof. হ্যাঁ, না একটা তো অনেকে বলেন যে ভাই গিজি বিজি ডিজাইন আমার পছন্দ হয় না, সেই ক্ষেত্রে অনেকেই প্লেন চায়।
হ্যাঁ হ্যাঁ, এটা সিম্পল ডিজাইন।
হ্যাঁ, চাইলে আপনি এটা হোয়াইট দিতে পারেন, চাইলে তাজ মেরিল দিতে পারেন, অনেক ধরনের মার্বেল শেড এবং গ্রানাইট শেডের এইচপিএল আছে। আপনার যেটা সাইজ করবেন, সাজেস্ট করবেন, সে অনুযায়ী আমরা প্রোডাক্টগুলো দিতে পারবো।
এরপরে অনেকে ডাবল দরজা না দিয়ে সিঙ্গেল দরজা চান।
ডাবল দরজার মধ্যে সিঙ্গেল দরজা যেটা ছোটো ছোটো বড় সরে আপনার ছোটো বড় সরে আপনার যে ফ্ল্যাটগুলো বুকিং দেন, নতুন বাড়ি করছেন, সেই সেই ক্ষেত্রে আমি মনে করবো এই ডোরটা আপনারা নিতে পারেন সাড়ে তিন ফুট ফ্রেমের সাথে আমি এই টেক্সচারটা আমি কারুকার্য করে উঠাইছি। হ্যাঁ,
আচ্ছা, এই দরজাটার প্রাইস কেমন আসতে পারে ভাই?
এটা প্রাইসটা আমরা ফোনে বলে দিব, কারণ কি ফোনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা অবশ্যই আলাপ করে নেবো যে আমরা সাড়ে তিন ফুট ফ্রেমের জন্য এবং কারুকার্য সহ সাড়ে চার ফিট হাইট, জি, এই জন্য আর কি আমরা এটা বলবো না, আমরা ফোনে আলাপ করে নেব।
হ্যাঁ, কারো কম লাগে কারো বেশি লাগে ডিজাইনটা। এই যে আর একটা ডিজাইন তৈরি হইতেছে না ভাই,
এটা বিক্রি করেছে আমরা যাত্রাবাড়ি, যিনি নিয়েছেন ভাইজানের নাম লায়ন পাট লায়ন মজিবুর রহমান। এটা আমাকে দুই পিস আমাকে অর্ডার দিয়েছিলেন, দুই পিস।
দুই পিস ডাবল দরজা, এই যে এখানে হেডগুলো রাখা আছে।
তার হেডগুলো কিন্তু এখানে রাখা আছে। হ্যাঁ, আমরা ডেলিভারি দেওয়ার সময় আবার আমরা হেডটা লাগিয়ে, জি, এটার এটা আরও হাতে কারুকার্য ছয় ইঞ্চি ছয় ইঞ্চি বিম, হ্যাঁ, বামেও ছয় ইঞ্চি ছয় ইঞ্চি বিম, হেডটা আমরা রেখে দিয়েছি, আমরা ফিটিংয়ের সময় লাগিয়ে দেবো।
আর এই যে আছে সাইডটা হচ্ছে এটা, তাই না?
হ্যাঁ,
এরপরে আমরা আরো কিছু দরজা দেখাই, দেখেন।
এটা আমাকে অর্ডার দিয়েছিলেন আমাকে সৌদি প্রবাসী মুক্তার ভাই। হ্যাঁ, অনেক আর বাসায় মানে ফাইনাল গ্লেজটা দেয়নি, ওখানে আমাদের ইন্টেরিয়ার চলবে।
আচ্ছা, মুক্তার ভাইয়ের দরজা কি বাসায় গিয়ে লেকার হবে ফাইনাল ফিনিশিং?
এই ঈদের পরে আমরা ইন্টেরিয়ার কাজ শুরু করবো, ইন্টেরিয়ার কাজ শেষ করার পর্যায়ে গিয়ে আমরা কিন্তু গ্লেজটা দেবো। হ্যাঁ,
আচ্ছা দেখেন এইখানে কিন্তু অনেক সুন্দর, এগুলো কিন্তু গ্লেজ দেওয়া বাকি আছে, ম্যাট লেকার করা হয়েছে।
একই মডেল গ্লেজ দেওয়া, হ্যাঁ গ্লেজ দেওয়া বাকি আছে, শুধু ম্যাট দিয়ে রাখছি। এটা হাই গ্লেজ দিব, ভাই দান কি গ্লেজটা নিবে, সিক্সটি নিবে না এইটটি নিবে না হান্ড্রেড নিবে, সেটা বিষয়টা নিয়ে আমরা আলোচনা করবো।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড নিবে।
আমরা ইন্টেরিয়ার সাথে ম্যাচিং করে কিন্তু গ্লেজটা দিব।
আচ্ছা ভাই, এইটা কি? আচ্ছা, এটা মেহগনি কাঠের উপরে করা।
এটা মেহগনি কাঠের উপরে।
কত পিস দরজা ডেলিভারি যাচ্ছে ভাই?
আমাদের এখানে চল্লিশ পিস দরজা ডেলিভারি যাচ্ছে। হ্যাঁ, চল্লিশ পিস ডেলিভারি, পাঁচতলা বাড়ি ওনার, সব সব সেম ডিজাইন।
চল্লিশ পিস দরজা, সব সেম ডিজাইন।
আরেকটা আরও আপনার আরেক ভিডিওতে আমরা দেখিয়ে দেবো।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন, থ্রি ডি না ভাই?
হ্যাঁ, কত সুন্দর করে আমরা থ্রি ডি ডিজাইন করছি। জি, এই অবস্থায় যদি কোনো কাস্টমার যদি পারচেস করতে চান, সেক্ষেত্রে অনলি দাম পড়বে আপনি আট হাজার টাকা পিস।
খুব দারুণ লাগতেছে কিন্তু ডিজাইনটা। হুম হুম আট হাজার টাকা পিস।
আট হাজার টাকা পিস আপনি মেহগনি কাঠের দরজা পেয়ে যাচ্ছেন।
আর যদি লেকার বার্নিশ ফুল কমপ্লিট করেন?
আর লেকার বার্নিশ সহ নিতে গেলে ভাইদের কাছে বিক্রি করছি। আসলে আমরা মেহগনি কাঠগুলো দুই ধরনের করে থাকি, একটা এ গ্রেড, একটা বি গ্রেড।
আচ্ছা আচ্ছা
একটা একশো পার্সেন্ট শাড়ি, একটা নব্বই পার্সেন্ট শাড়ি।
আচ্ছা
এটা একশো পার্সেন্ট শাড়িতে ভাইজানের কাছে বিক্রি করছি উনিশ হাজার পাঁচশো টাকা পিস।
আচ্ছা। আর যদি কেউ পল সহ নেয় সেক্ষেত্রে
হুম, সেক্ষেত্রে আমরা হয়তো চোদ্দো হাজার পাঁচশো টাকা এরকম রাখতে পারবো।
রাখতে পারবেন।
জি, একই ডিজাইন।
সব একই ডিজাইন, এই জন্য একটা দেখাইলাম।
এখানে আরও দুই পিস আছে, দেখি, এ দেখেন, এটা এটাও থ্রি ডি ডিজাইন, পুরো বডিতে আমরা নকশা করছি, এটাও থ্রি ডি ডিজাইন, কিন্তু মেহগনির উপরে করা।
এই যে এটাও কিন্তু সেম।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে পিতল বসানো দরজা।
পিতল বসানো। দেখেন আসলে সুমন ভাই, আমার কিন্তু নিত্য নতুন দরজা মানে তৈরি করতে খুব ভালো লাগে।
পিতল সাধারণত আমরা দেখি ফার্নিচারে বসাতো, আসতেই থাকে, তৈরি করার একটা শখ আসলে।
হ্যাঁ, এমন এমন দরজা আমি তৈরি করছি, এমন এমন দরজা নিয়ে আমি ভাবছি, ভাবতে ভাবতে রাত পোয়া গেছে, মানে চারটা বেজে গেছে।
হুম আচ্ছা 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 আচ্ছা
তো আমি যে নিত্য নতুন দরজাগুলো আপনার ঈদের পরে দেখবেন, তালপাতা একটা ডিজাইন নিয়ে এসেছি, আট নয়টা ডিজাইন আমি নতুন নতুন ডিজাইনগুলো আবিষ্কার করছি, সেটা আমার নিজের দক্ষর পরে বেরিয়ে করে গেছি।
হুম আচ্ছা, এইগুলো আমরা দেখি অনেক সোফায় করতে বা বিভিন্ন ফার্নিচারে করতে, এইটা কেন দরজায় মাথায় আসলে এরকম করার জন্য?
হ্যাঁ জি, এটা অনেকেই মানে আমি জানলাম যে বাজুপাত দিয়ে শৌখিনের মধ্যে যারা আসলে বলতেছে ভাই আবার মেন গেটটা একটু পিতল দেখতে চাই, তো কাঠের মধ্যে পিতলটা বসায় দিয়েছি।
শৌখিনতা থেকে। হুম হুম হুম
এটা আমরা বিক্রি করেছি মোহাম্মদপুর সাত মসজিদ হাউজিং, যিনি নিয়েছে ভাইজানের নাম হাসান ভাই। এই ডোরটা আমরা বিক্রি করছি চিটাগং সেগুন কাঠের উপরে লেকার পলিশ সহ পিতল সহ তিরিশ হাজার টাকা পিস, তিরিশ হাজার টাকা পিস।
তিরিশ হাজার টাকা পিস। এটা মেহগনিতেও করা যাবে।
হ্যাঁ, মেহগনিতেও করা যাবে। হ্যাঁ, এটাও কিন্তু চিটাগং সেগুন কাঠের।
এটা কি? আচ্ছা
আমরা এখন যেটা দেখাবো সব চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা
এটাও লেকার পলিশ ম্যাট কালার করছি, এটাও কিন্তু সাড়ে তিন ফুট ফ্রেমের জন্য, মেন গেটের জন্য আপনারা ব্যবহার করতে পারেন। এই ডোরটা আমরা ছাব্বিশ হাজার টাকা রাখতেছি লেকার পলিশ সহ। হুম,
আচ্ছা। এরপরে এই যে আর একটা ডিজাইন দেখেন, চার ফিট ফ্রেমের জন্য
এটা চার ফুট ফ্রেমের জন্য। হ্যাঁ, এই ডোরটা বিক্রি করেছে আমরা ফরিদপুর, যিনি নিয়েছেন এনায়েত ভাই, ভাইজান থাকেন হচ্ছে সিঙ্গাপুর।
ফরিদপুরে।
তো আমাকে অর্ডার দিয়েছিলেন অনেক দরজা, সেই দরজাগুলো চলে গেছে। এটা মেন গেটের জন্য, চার ফুট ফ্রেমের জন্য।
বা এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি পাচ্ছেন?
আমরা তিরিশ বছর গ্যারান্টি দিচ্ছি, লিখিত গ্যারান্টি। আমরা যে ডোরগুলো যে যে সকল ভাই কাস্টমাইজ করছেন, যে সকল ভাই যে ধরনের ডোরই নেন না কেন, থ্রি ডি ডিজাইন নেন, টু ডি ডিজাইন নেন, লেকার সহ সহ নেন, লেকার ছাড়া নেন, র অবস্থা নিলেও আমরা দিতে পারবো।
লিখিত গ্যারান্টি। আচ্ছা,
তিরিশ বছরের লিখিত গ্যারান্টি দিচ্ছি।
লিখিত গ্যারান্টি।
হ্যাঁ,
এটা কি র আছে?
এটা হ্যান্ড পলিশ, হ্যান্ড পলিশ, এটা ন্যাচারাল, একদম ন্যাচারাল কালার, মানে হ্যান্ড পলিশ জি একদম ফাইবার দেখা যাচ্ছে।
হ্যান্ড পলিশ করা আছে, কিন্তু কালারটা হচ্ছে একটু অন্যরকম করা হয়েছে না, ন্যাচারাল ন্যাচারাল কালার রাখা হয়েছে যাতে ফাইবারটা দেখা যায়।
এটা কিন্তু টু ডি করা সুমন ভাই, টু ডি ডিজাইন।
টু ডি করা,
এটা কিন্তু চিটাগং সেগুন কাঠের উপরে পাকা দেড় ইঞ্চি কাঠের কর্ণশালী মাথা ফিঙ্গার জয়েন্ট, পাকা দেড় ইঞ্চি।
পাকা দেড় ইঞ্চি মেপে নেবেন, দেখেন পাকা দেড় ইঞ্চি।
হ্যাঁ, মাইপে একদম পাকা দেড় ইঞ্চি। এই ডোরটা লেকার পলিশ সহ চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা কত করে আসছে? চব্বিশ হাজার। আর হ্যান্ড পলিশ করে নিলে
হ্যান্ড পলিশ সহ নিলে উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা। এখানে ওই সেম এইচপিএল এর একটা দরজা আছে।
এইচপিএল যেটা দেখাচ্ছি, এটা কিন্তু নাম বলা হয়নি, যিনি নিয়েছেন ভাইজানের নাম রনি সাহেব।
হুম হুম
ওর এই ডোরটা চলে যাবে সিলেট নবীগঞ্জ।
আচ্ছা,
ওনার কাছে আমি বাহুবলী গেটও বিক্রি করছি, নেক্সট ভিডিওতে আমরা দেখিয়ে দেবো। ফ্রেমটা চলে গেছে, এটা অর্ডার দিয়েছিলাম ভাইজান দুই পিস বেডরুমের জন্য।
এটা মেহগনির উপরে করলে কেমন খরচ আসবে?
মেহগনির উপরে আমরা বাইশ হাজার টাকার ভাইজানের কাছে দাম রাখছি।
আচ্ছা, খুব কিন্তু বেশি প্রাইস আসে নাই, তাই না?
হুম, না না না, এমনকি আপনি
আচ্ছা, এই সাইডে আর একটা দরজা তৈরি হচ্ছে র অবস্থা, এটা কি ডাবল ডোর হইতেছে?
হ্যাঁ, এটা ডাবল ডোর আলিশান করে উপরে যায়, এটা কিন্তু আট ফিট। হ্যাঁ, এটা আট ফিটের চাপ বসানো হয়েছে।
এটা কি চাপ বসানো হয়েছে ভাই? এই যে চাপ বসানো এক্সট্রা।
এটা এক্সট্রা দু দেড় ইঞ্চি কাটে পারে, কিন্তু এটা ভাসমান ডিজাইন। দেখেন জুম করে দেখেন ডিজাইনটা কত সুন্দর, হ্যাঁ, থ্রি ডি ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, সব একদম জীবন্ত।
আমরা মাঝখানে এই বিটটা লাগানোর জন্য এখানে দাঁড় করে রাখছি। যদিও উনি ইটালিয়ান প্রবাসী, যে ভাইজান আমাকে অর্ডার দিয়েছিলেন, ভাইজান থাকে ইটালি, এটা যাবে হজরতপুর।
হুম হজরত
হ্যাঁ, হজরতপুর। তো আমাকে অর্ডার দিয়েছিলেন আলিশান করে উপরে হেডটা লাগাইতে পারছি না, কালকে আমরা ডেলিভারি দিব। উনি কিন্তু বার্নিশ ছাড়া নিচ্ছে র অবস্থায়।
বার্নিশ ছাড়া র অবস্থায় নিতে পারে। আচ্ছা, তো মোটামুটি সকল দরজাই দেখানোর চেষ্টা করেছি আমরা।
হ্যাঁ,
তারপরে আপনার পার্সোনাল কোনো পছন্দ থাকলে ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল দরজা করে নিতে পারবেন।
অবশ্যই
বা ডেলিভারির জন্য আপনাদের কতদিন টাইম দিতে হয় র দরজার ক্ষেত্রে?
ডেলিভারি যদি আপনারা দিতে নিতে চান তাহলে সেই ক্ষেত্রে আমাকে মিনিমাম বিশ দিন টাইম দিতে হবে। হ্যাঁ, আমাদের পর্যাপ্ত পরিমাণ স্টক আছে। আপনারা ডেলিভারি দেওয়ার সিস্টেমটা হচ্ছে আপনারা বিকাশে দেন আর আমার অ্যাকাউন্টে দেন, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, কিছু টাকা অ্যাডভান্স করলে বুঝতে পারবো যে আসলে কোন ডিজাইন চাচ্ছেন। অনেকের মিস্টেক হলে সেই ডিজাইনটা আরেকজনের চয়েস নাও হতে পারে।
হুম হুম হুম
বিজনেসের একটা ব্যাপার আছে।
ব্যাপার
সেক্ষেত্রে আমি মনে করবো যে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা সেই ডিজাইনটা দাঁড় করবো, তারপর আপনার বাকি প্রোডাক্টটা পাওয়ার পরে বাকি টাকাটা আপনারা কুরিয়ারে দেন আর অ্যাকাউন্টে দেন দিতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।